আর মারজান। অবশেষে এক সুতোতে বাঁধলো তাদের প্রাণ, হাবু আর মারজান।
হাবু এবং মারজানের গায়ে হলুদের অনুষ্ঠান আগামী পর্বেই শুরু হতে চলছে। বিস্তারিত জানতে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবার কি অবস্থা? হাজির হয়ে গেলাম মিট এন্টারপ্রাইজ নিবেদিত হাবুর স্কলারশিপ নাটকের দুইশত ষাটতম পর্বে কী সব ঘটতে চলছে তার অগ্রিম খবর নিয়ে। অলরাইট, এই পর্বটি আসলেই খুব মিস করবেন না, কারণ এই পর্বে আপনারা দেখতে পারবেন গায়ে হলুদের আগের দিন হাবুকে দেখা যাবে সে মারজানের সাথে দেখা করবে এবং মারজান যে দোলনায় বসে আছে সেই দোলনায় হাবু গিয়ে বসবে। তখন মারজান বলবে, একটু দূরে সরে বসো। আর এই কথা শুনে হাবু বলবে, আমি কেন দূরে সরে বসবো, আমি তো হচ্ছি তোমার হাজব্যান্ড, যাকে বাংলায় বলে স্বামী। আর এই কথা শুনে মারজান বলবে, এখনও কিন্তু হওনি, আইন অনুযায়ী যখন হবে তখন আমার কাছে এসে বসবে, এখন আপাতত দূরে গিয়ে বসো। আর এই কথা শুনে হাবুকে দেখা যাবে সে রাগ করে ওখান থেকে উঠেই চলে যাবে। আর অন্যদিকে পরের দিন গায়ে হলুদের অনুষ্ঠান শুরু হয়ে যাবে এবং সেখানে যত ছেলেরা রয়েছে সবাইকে হলুদ পাঞ্জাবি এবং যত মেয়েরা রয়েছে সবাইকে হলুদ শাড়ি পরে অনুষ্ঠানে উপস্থিত হতে দেখা যাবে এবং হাবুর যে বাবা মা রয়েছে তাদেরকেও দেখা যাবে তারা অনুষ্ঠানে উপস্থিত হবে এবং হাবুর মাকে দেখা যাবে সে হাবুর কপালে হলুদ ছুঁয়ে দেবে এবং ওই অনুষ্ঠানে অন্যান্য যে মেয়েরা ছেলেরা রয়েছে সবাই মিলে নাচানাচি শুরু করবে। অর্থাৎ অবশেষে হাবু এবং মারজানের গায়ে হলুদের অনুষ্ঠানটি কমপ্লিট হয়ে যাবে। আর অন্যদিকে সেকেন্ড চেয়ারম্যানকে দেখা যাবে সে রাগে ক্ষোভে বসে থাকবে। সে সিদ্ধান্ত নেবে যে হাবুদের অনুষ্ঠানে সে কিছুতেই যাবে না। আর অন্যদিকে বাদল এবং জরি মিলে সেকেন্ড চেয়ারম্যানকে রিকোয়েস্ট করবে যাতে করে হাবুদের অনুষ্ঠানে যেন তারা একটু যায়, কিন্তু সেকেন্ড চেয়ারম্যান কিছুতেই যাবে না এবং বাদল ও জরি কাউকেই ওই অনুষ্ঠানে অ্যাটেন্ড করতে নিষেধ করবে। আর এছাড়াও থাকবে আরও আশ্চর্য সকল ঘটনা। সুতরাং সবাইকে হাবুর স্কলারশিপ নাটকের দুইশত ষাটতম পর্ব দেখার আমন্ত্রণ রইল।